দেশ স্বাধীন হওয়ার পর দেশে ফিরে এসে তিনি অনেক ভুল করেছেন, তার মেয়েও ভুল করেছে, যে কারণে আজ শেখ হাসিনাকে নির্লজ্জ বেহায়ার মতো দেশ থেকে চলে যেতে হয়েছে। আমিও তাকে বলেছি, আরও দুই বছর আগেও বলেছি, তাকে অনেক শব্দ বোমা মেরেছি তাকে সৎ পথে রাখার জন্যে, সঠিক পথে রাখার জন্যে। আমি মনে করি শেখ হাসিনা চলে গিয়েছে, ভালো হয়েছে, বা তাকে দেশে ফিরিয়ে এনে তাকে শাস্তি দিতে হবে। আ দুই বছর ছিল, আমি ভুল করেছি, আমি মনে করছি তুমি বলছিলে সাত বছর ছিল। আচ্ছা যাই হোক, দুই বছর হইল। তুমি শুনেছ তোমার পরিবারে অনেকেই মুক্তিযোদ্ধা ছিলেন। তুমি জামাল উদ্দিন সাহেব, ডক্টর জামাল উদ্দিন সাহেব তোমার আপন চাচা, তিনিও আমার ছোট ভাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়ই আমি তাকে চিনতাম। অত্যন্ত মেধাবী একজন ছাত্র ছিলেন। তিনি বাংলাদেশ অর্থনীতি সমিতির সাধারণ সম্পাদক ছিলেন, সম্ভবত এখন সভাপতি হয়েছেন। আচ্ছা, তো আমি অনুরোধ করব তুমি রাগ করবে না, টেলিফোন করলে ধরবে, আমি দুঃখিত, কারণ আমার মনে কষ্ট হইলে অনেক সময় মুখে মুখে কথা বলতে গেলে কেউ আমার রাগ কন্ট্রোল করতে পারি নাই। এখন অপারেশনের পর আমার তো আগের হার্ট পাল্টিয়ে দিয়েছে, আমার বাল্ব চেঞ্জ করে দিয়েছে।